টান টান উত্তেজনায় সুপার ওভারে ম্যাচ জিতল আমেরিকা। প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে এসে চমক দেখাচ্ছে আমেরিকা। অঘটন নয়, যোগ্য দল হিসেবে ম্যাচ জিতেছে যুক্তরাষ্ট্র। সুপার ওভারে দুর্দান্ত করেছে তারা। আগে ব্যাট করতে নেমে পাকিস্তানকে ছুড়ে দেয় ১৯ রানের বিশাল লক্ষ্য, যা শেষ পর্যন্ত জেতা সম্ভব হয়নি পাকিস্তানের। অবিশ্বাস্য ম্যাচে বাবরদের হারিয়ে টানা দ্বিতীয় জয় পেল যুক্তরাষ্ট্র। তাই তো বলাই যাচ্ছে শেষ আটে খেলবে যুক্তরাষ্ট্র। কানাডার রানের পাহাড় যে মাঠে হেসে খেলে টপকে গিয়েছিল আমেরিকা, এখানে আমেরিকার বিপক্ষে ব্যাটিং বিপর্যয়ে পাকিস্তান। টস হেরে ব্যাট করতে নেমে প্রথম ৬ ওভারে হারায় ৩-৩ উইকেট। শেষ পর্যন্ত বাবর আজম এবং শাদাব খানের বড় পার্টনারশিপে ঘুরে দাঁড়ায় পাকিস্তান। শেষ পর্যন্ত ৭ উইকেট হারিয়ে ১৫৯ রান সংগ্রহ করে পাকিস্তান। ১৬০ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভালো ব্যাটিং শুরু করে আমেরিকা। শেষ দুই ওভারে ইউএসএর দরকার ছিল ২১ রান, কিন্তু ১৯তম ওভারে আমির মাত্র ৬ রান দেন। শেষ ওভারে দরকার ছিল ১৫ রান, তারা ১৪ রান তুলতে পারে। সমান পাকিস্তানের ১৫৯ রান করে। পরে ম্যাচটি সুপার ওভারে গড়ায়।